বাংলাদেশের সাফল্য, বর্তমানে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং দেশের অঙ্গীকার নিয়ে আলোচনা করার একটি সুযোগ করে দেয়।
ধৈর্য রে বাবু ধৈর্য, শালা পুতিন কাকুর ধৈর্য আছে মাইরি, আমার এত ধৈর্য নয়। বাঙালি হিসেবে, জাতি হিসেবে আমার তো ধৈর্য নয়, আমার একটা কলকাতার ভাষা চলে আসছে। কারণ হচ্ছে যুদ্ধের মোটামুটি অনেক দিনের সবগুলো রেকর্ড ভেঙে দিয়েছে পুতিন কাকু। বলতেছে হিসাবটা বরাবর, তবে জেলি বলতেছে হিসাব বরাবর না, হিসাব আরও আছে পশ্চিমাদের কাছে। রাশিয়ার আরও গভীরে ঢুকে চুমচুমকে পুতিন কাকুর সেনাদেরকে ঠুসঠুস করে বালিশ ছাড়া শোয়া দেওয়ার প্ল্যান করছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকে। অপরদিকে পুতিন কাকু বসে বসে কি আঙ্গুল চুষছে, না না খেলাটা শুরু কিছুটা পেছনে পড়ে যাচ্ছে রাশিয়া। সঠিক সময়ের মধ্যে যদি রিয়েকশনটা ক্লিক করা না হয় তাহলে পরিণতি আরও খারাপের দিকে যাবে। ইউক্রেনের হামলার জবাবে এবার ইউক্রেনের মধ্য ইউক্রেনের শহর পোলতাবাতে রাশিয়া এক ভয়াবহ হামলা চালিয়েছে। এখন পর্যন্ত আমি যখন নিউজটা করছি অলরেডি স্পটেড চার নয় এবং দুই এক নয় জন আপনার মারাত্মক আহত, ভবনের নিচে আরও কতজন আছে তা বলা যাচ্ছে না। অনুসন্ধান এবং উদ্ধার অভিযান অব্যাহত শুরু করেছে আপনার ইউক্রেনীয় সেনাবাহিনী। আড়াই বছর ধরে চলা যুদ্ধে অন্যতম মারাত্মক একটা হামলা হিসেবে চিহ্নিত করা হয়েছে। দর্শক, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র দিমিত্র লাজুতকিন তিনি বলছেন যে পোলতায় পোলতাবায় রাশিয়ার ব্যাপক হামলা চলেছে। মধ্যরাত থেকেই একের পর এক ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আর এই হামলায় সেখানকার আবাসিক অনাবাসিক ভবন, তারপর হচ্ছে প্রাতিষ্ঠানিক ভবন যা আছে সব গুড়িয়ে দেওয়া হয়েছে হামলার পরপরই প্রেসিডেন্ট জেরি রুশ দুষ্কৃতিকারীদের এই হামলার জন্য দায়ী করেছেন এবং সামরিক শিক্ষা প্রতিষ্ঠান কাছাকাছি একটি হাসপাতালেও এই হামলা চালানো হয়েছে। হামলায় আপনার রাশিয়ার যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে সেইটা ব্যবহার করা হয়েছে পুরো একটি ভবনকে হয়েছে। রাশিয়ায় হামলার জের ধরে কেভ থেকে তিন শূন্য শূন্য কিলোমিটার পূর্বে অবস্থিত শহর পোলতাবাদ ভোরের আলো ফুটে ওঠার আগেই একের পর এক ভয়াবহ হামলা আপনার চলছে। যুদ্ধের আগে এই শহরটির জনসংখ্যা ছিল প্রায় তিন লাখ। এই শহরটি আপনার একটা পুরনো ঐতিহ্যবাহী শহর ইউক্রেনের মধ্যে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে সেখানকার সামরিক যোগাযোগ ইনস্টিটিউট সেটির মানে যে ভবনটি আছে সেটাকে ধসিয়ে দেওয়া হয়েছে এবং কি অনেক লোক এই ধ্বংসস্তূপের নিচে আটক পড়ে আছে। মন্ত্রণালয় বলছে বিমান হামলা, সাইরেন এবং ক্ষেপণাস্ত্রের আগমনের মধ্যে সময়ের ব্যবধান এত কম ছিল যে আশ্রয় কেন্দ্র পর্যন্ত যেতে পারেনি সাধারণ মানুষগুলো। জেনি বলছে তিনি যা ঘটেছে তার সব দিকের একটি পূর্ণাঙ্গ এবং দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে ইউক্রেনীয় কর্মকর্তাদের জানানো হচ্ছে যে পোলতাভা এমন একটি স্থান, এত বিশাল সংখ্যক মানুষ কিভাবে একত্রিত হতে পারে। কিছু রুশ সামরিক ব্লগার বলছে হামলার একটি আউটডোর অনুষ্ঠানকে লক্ষ্য করে চালানো হয়েছে। বলা হচ্ছে যে আপনার শত্রু যে কোনো উপায়ে ইউক্রেনের জন্য আরও যন্ত্রণা আনতে এবং ইউক্রেনীয়দের দিশাহারা করতে চাইছে, আর ইউক্রেনের সামরিক কমান্ডের জন্য আপনার একটা নির্দেশনা আসছে, এই হামলার পাল্টা কঠিন জবাব দিতে হবে। রাশিয়ার সেনাবাহিনীকে অলরেডি পশ্চিমা রাষ্ট্রগুলোর কাছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি রাশিয়ার আরও গভীরে হামলার জন্য যখন অনুমোদন চাইলেন, গণমাধ্যমে সেই নিউজটা প্রকাশিত হলো। ঠিক এর আগেই ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়া ব্যাপক এই হামলা চালালো। তবে যুদ্ধের পরিস্থিতি আস্তে আস্তে আউট অফ কন্ট্রোলে যাচ্ছে রাশিয়ার হাত থেকে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জাস্ট বাংলাদেশে যে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন হলো, সেই সময় থেকে এই সময় দেড় মাসের মধ্যে যুদ্ধের সমীকরণটা রাশিয়ার হাত থেকে টোটালি উল্টিয়ে গেছে। ইভেন ইউক্রেন এতদিন যাবত গত দুই বছরে যে পরিমাণ দুর্বল হওয়ার কথা তার বিপরীতে শক্তিশালী হয়ে উঠল। এখন কেন রাশিয়া বলছে? বেসিক্যালি রাশিয়াকে ধ্বংস করার জন্য, রাশিয়ার সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য পশ্চিমামিত্রা বিলিয়ন্স অফ ডলার তাদের সেনাবাহিনীরা ছদ্মবেশে ইউক্রেনীয় সেনাদের পোশাক পরে এই যুদ্ধের মাঠ ময়দানে ঘুরছে। ন্যাটোর সদস্যরা বেসিক যুদ্ধকে লিড করছে, আর এর কারণেই রাশিয়াকে কিছুটা ব্যাক পেতে হচ্ছে। এখন পুতিন কখন কি করে, কিভাবে কোনো পরিকল্পনা করে আমি জানি না, তবে আমি একটু আশ্চর্য হচ্ছি। আমার মনে হচ্ছে পুতিন রং চাইতেছে নাকি বিশ্বাসটা কি এরকম সময় বলে।